আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে এমন একজন নবী দান করেছি যিনি পুরো দুনিয়ার মধ্যে হলেন মহামানব। আজকে এমন একজন নবীর কাহিনী আমরা শুনব যিনি আমাদের আইডল, যিনি আমাদের নেতা। আমরা দুনিয়ার অযথা এক পথে আমরা যাব না, সেই নবীর আদর্শ বুকে লালন ধারণ করে আমরা জান্নাতে যেতে চাই। আজকে আমরা মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানব, তিনি কেমন নেতা ছিলেন, কেমন তিনি একজন রাজনীতিবিদ ছিলেন, কেমন নেতা ছিলেন, কেমন বাবা ছিলেন, কেমন তিনি তার পরিবেশের একজন তিনি নেতা ছিলেন, সেটাই জানবো আমরা। প্রিয় উপস্থিত বৃন্দ, আপনারা আটলান্টিক মহাসাগরের নাম শুনেছেন, প্রশান্ত মহাসাগরের নাম শুনেছেন। এই প্রশান্ত আটলান্টিক মহাসাগর থেকে একটা ছোট পাখি গিয়ে যদি কি করে পানি তোলে, বলেন তো আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরের কতটুকু পানি কমবে? বেশি কি কমবে? কমবে না। এই সামান্য জ্ঞান নিয়ে এই মহামানবের দীর্ঘ 63 বছরের জিন্দেগি আমি এখানে বয়ান করে শেষ করতে পারবো না, তারপরেও যতটুকু পারি সেটা নিয়েই আমি আলোচনা করব। রসুল এমন একজন লিডার ছিলেন, he is our idol. তিনি আমাদের একজন আইডল ছিলেন। কেমন আইডল? তার কোনো নেতার সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে তার কাকে প্রশ্ন করবেন? স্ত্রীকে। স্ত্রীকে প্রশ্ন করলে আপনি তার নিরেট সব থেকে ভালো ভালো তথ্যগুলো পেয়ে যাবেন, 100%, 100% শিওর তথ্যগুলো পেয়ে যাবেন। আজকে আমরা চলেন রসুলের তথ্য নেই, যিনি আমাদের নেতা ছিলেন তার তথ্য নেওয়া উচিত। রসুলের একজন খাদেম ছিলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের দীর্ঘ 10 বছর খেদমত করেছেন এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম চরিত্রের মালিক মুহাম্মদ ছিলেন। হযরতে আনাসকে তার মা নিয়ে আসলেন রসুলের কাছে। রসুল মদিনায় পদার্পণ করলেন, তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলেন। সমস্ত সাহাবা একরামরা রসুলকে হাদিয়া দিচ্ছেন। রসুল যেহেতু মদিনায় আগমন করলেন মক্কা থেকে, সব সাহাবা একরামরা শুনছেন যে রসুল আগমন করছেন। সবাই যার যার মনে রসুলকে হাদিয়া দিচ্ছেন। আনাসও চললেন, আনাসও চলছেন। এক পর্যায়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে জিজ্ঞাসা করলেন, মা তুমি যে রসুলের কাছে যাও, সবাই তো হাদিয়া দিচ্ছে, তো তুমি কি দিবা? তোমার কাছে তো টাকা নাই, পয়সা নাই।
এরপরে মা বললেন, আনাস চলো রসুলের সঙ্গে আমরা দেখা করি, কি দেওয়া যায়। এক পর্যায়ে রসুলের কাছে সাক্ষাৎ হয়ে গেল। রসুলকে বললেন, ইয়া রসুলাল্লাহ, সবাই তো আপনাকে টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, সবাই আপনারে নানান কিছু দিচ্ছে, কিন্তু আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই। কিন্তু আমার একটা সন্তান আছে, এই সন্তানটারে আপনার খেদমতে দান করে দিলাম। প্রিয় উপস্থিত বৃন্দ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ 10 বছর রসুলের খেদমত করলেন। একটা দিন আনাস বলতে পারে নাই যে রসুল আমারে মেরেছেন, গালি দিয়েছেন, রাগ করেছেন, অথবা আমারে চোখ রাঙ্গানি দিয়েছেন, একটা দিনও দেন নাই। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি প্রত্যেক দিন ঘরের মধ্যে অপেক্ষায় থাকি যে আজকে আমি রসুলকে আগে সালাম দেব, কিন্তু আমি পারি না, রসুল ঢোকার আগেই সালাম দেয়। বুঝতে পেরেছেন তাহলে আমাদের রসুল কেমন? তিনি তার একজন খাদেমের সঙ্গে কত ভালো ব্যবহার করেছেন, কত সুন্দর চরিত্র দিয়ে কি করেছেন, মন জয় করে নিয়েছেন। মক্কার মধ্যে ছড়িয়ে পড়ল, মোহাম্মদের কাছে কেউ যায় না, কারণ মোহাম্মদ একজন জাদুকর, কবি, সাহিত্যক। এই কোরআনটা পড়ে তিনি নাকি শুধু বানাইয়া বানাইয়া কোরআন পড়ে, মোহাম্মদের কাছে কেউ যায় না। সবাই মোহাম্মদের কাছে যাওয়ার থেকে বিরত থাকলেন। সবাই পুরো মক্কার জমিনে ছড়িয়ে পড়ল, সে নাকি একজন কবি, সাহিত্যক, তার কাছে যাই যায় তার কথার সুন্দর এত এবং তার ভাষার মাধুর্য এত, যাই তার কাছে যায় তার ব্যবহার দেখে, আখলাক দেখে, চরিত্র দেখে সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, বাপ দাদার ধর্মকে ভুলে যায়। অতএব তোমরা এই এলাকাতেই থাকো না, তোমরা চলে যাও অন্যথায়। তো সবাই চলে যাইতে শুরু করলেন। হঠাৎ করে একজন বৃদ্ধা তিনিও চলে যাচ্ছেন, গাট্টি গুট্টি বাঁধতেছেন, তিনি তো বৃদ্ধা, চলতে পারেন না। এক পর্যায়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন, হঠাৎ করে সাক্ষাৎ হয়ে গেল মায়ার নবীর সাথে। এবার মায়ার নবী পরিচয়টা গোপন করে রাখলেন। এরপরে ওই বৃদ্ধ বললেন, বাবা তুমি কি আমারে একটু কি করতে পারো, সাহায্য করতে পারো? বলে কি সাহায্য? বলে চলো আমার একটু এই গাট্টি গুট্টাগুলা আমার রাস্তায় পার করে দাও, আমি রাস্তা ছেড়ে পালিয়ে যাব। পরে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নিজে তার গাট্টিগুলো কাঁধে বহন করে রাস্তা পার করে দিলেন। এক পর্যায়ে মায়ার নবীকে প্রশ্ন করলেন, যুবক তুমি কি শোনো নাই? বলে কি? এই এলাকার মধ্যে এমন একজন যুবক পদার্পণ করেছেন, তাই নাকি এত সুন্দর কথা বলে, এত সুন্দর ব্যবহার করে, তার কাছে যাই যায় এই কোরআনের কথা শুনে বাপ দাদার ধর্মকে ভুলে যায়, যাওয়ার পরে তার কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সেই যুবক। ওই বৃদ্ধা তখনই সাক্ষী দিয়ে বললেন, না, এই যুবকের ব্যবহার কখনোই মিথ্যা হতে পারে না, এই যুবকের কথা কখনোই মিথ্যা হতে পারে না, যে আমাকে সাহায্য করতে পারে, যে আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারে, এ কখনো কবি হতে পারে না, মিথ্যুক হতে পারে না, ধোঁকাবাজ হতে পারে না, প্রতারক হতে পারে না। সকলেই সেই বৃদ্ধা মহিলা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রিয় উপস্থিত বৃন্দ, দেখলেন ব্যবহার, আল্লাহ পাক তাকে উপাধি দিয়েছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। প্রিয় উপস্থিত বৃন্দ, কোনো নেতা আছে, অনেক নেতা আছে, তাদেরকে বলেন তো তারা যে 50 বছর বাঁচলো, এই 50 বছরের সমস্ত কাহিনীগুলো প্রকাশ করে দিতে তারা পারবে? পারবে না। আর মায়ার নবী বলছেন যে শোনো সাহাবা একরামরা, আমি যে তোমাদের সাথে নবুয়ত পাওয়ার পরে 20-25 বছর যে ব্যবহারগুলো করলাম, এগুলো সকলের কাছে তোমরা বিলীন করে দাও। প্রিয় উপস্থিত বৃন্দ, এরপরে বলেন তো নেতা হওয়ার পরে একজন নেতা সবাইকে শাসন করতে পারে, কিন্তু সবচেয়ে যেই কাজটা কঠিন, তার বিবি বউকে আয়ত্তে আনা অনেক কঠিন ব্যাপার। এরপরে খাদিজাতুল কুবরা মায়ার নবীর সঙ্গে থাকলেন, থাকার পরে যখন তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, মায়ার নবী কোরআন পেয়ে গেলেন, কোরআন নাজিল হয়ে গেল। প্রথম খাদিজার কাছে গেলেন, যে বললেন, খাদিজা তুমি ইসলাম গ্রহণ করো, কোরআনটারে মানো, আখিরাতকে ভয় করো। খাদিজা নিঃসন্দেহে লা শাক্কুন, কোনো সন্দেহ নাই, তিনি বললেন যে খোদার কসম আল্লাহি, এই মানুষ কোনো মিথ্যুক হতে পারে না, ধোঁকাবাজ হতে পারে না, এই মানুষ কখনো মিথ্যা বলতে পারে না। নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে। সঙ্গে সঙ্গে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মায়েরা আবার এরপরে মায়ার নবীর ব্যবহার ছড়িয়ে পড়ল আস্তে আস্তে করে, পুরো মক্কার জমিনে মায়ার নবীর কথাগুলো ছড়িয়ে পড়তেছে। পুরো মক্কাবাসী আস্তে আস্তে করে পাগল হচ্ছে, ইসলামের দিকে ধাবিত হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলছেন যে এই ইসলামই একমাত্র সঠিক ধর্ম, এই ধর্মকে বাদ দিয়া কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করো, আমিনাল খাসিরিন, সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরপরে মায়ার নবী এমন এক সময় পদার্পণ করেছেন, তখনকার মক্কার মানুষগুলো এত খারাপ ছিল, কিরকম খারাপ, কন্যা সন্তান হইলে তারে হত্যা করতেন, নিজের জীবনের কলঙ্ক মনে করতেন যে কন্যা সন্তান কেন হইল, এটা আমার জন্য কলঙ্ক। এরপরে ওই কন্যা সন্তানটাকে মিথ্যা আশ্বাস দিয়ে বিশাল বড় একটা পুকুর খনন করতেন, সেখানে বলতেন চলো মা এখানে তোমার খেলা আছে। সেই কথা বলে ওই কন্যা সন্তানটা যখন পুকুরের মধ্যে নামতো, মাটি চাপা দিয়ে জানতো সন্তানটারে মেরে ফেলতেন। এরপরে যুবকেরা কি করতেন, প্রায় নারীদেরকে নিয়ে একত্রিত হয়ে, সমস্ত নারীদেরকে নিয়ে একত্রিত হওয়ার পরে মদের আড্ডার আসর, একজন যুবক 5-7টা করে নারী নিয়ে ঘুরতেন। তখনকার সময়ে রসুল পদার্পণ হলেন, হওয়ার পরে এই কোরআন বিলিয়ে দিলেন মানুষের কাছে যে কোরআন পড়ো, কোরআন পড়ো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। যদি এই কোরআন আয়ত্ত করতে পারো তাহলে কিয়ামতের ময়দানে তোমরা কি পাবা? সফলতা পাবা। এরপরেও তারা বিশ্বাস করে না, মারে, রসুলকে মারে, বের করে দেয় যে না, এই একজন কবি কিভাবে মিলিয়ে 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 পড়তেছে, একের পর একটা করে পড়তেছে, এ নিঃসন্দেহে সাহিত্য, নিঃসন্দেহে একজন জাদুঘর, এই নিজেই কোরআনটারে বানায় আর পরে আর মানুষের মাঝে বিলীন করে দেয়। এরপরে রসুলকে কত রকমের মারলেন। এরপরে রসুলের কাছে যারা কি করলেন, যারা ইসলাম গ্রহণ করলেন তাদেরকেও মারলেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর কাছে গিয়ে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম মায়ার নবীর কাছে যান, ইসলামের কথাগুলো শোনেন, শোনার পরে আস্তে আস্তে করে ইসলামের সমস্ত কিছু তার ভালো লেগে যায়। এক পর্যায়ে খাব্বাব বাড়িতে ফিরলেন। আম্মাজান বললেন, খাব্বাব তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? বলে হ্যাঁ মা করেছি। বলে কেন তুমি ইসলাম ধর্ম কেন গ্রহণ করবা? এই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তোমার সম্পদ আজকে থেকে আমরা দিব না। খাব্বাব বললেন, মা ঠিক আছে, সমস্যা নেই। এরপরে শুধু তাই নয়, নিজের সন্তানের যুবক ছেলের প্যান্ট লুঙ্গি পর্যন্ত তারা ছিনিয়ে নিয়েছেন। খাব্বাব বলছেন তাই নয়, আমাকে বাঁধলেন, বাঁধার পরে আমার মা আমারে মাটিতে ফেলাইলেন, ফেলানোর পরে আমার কি করলেন, গরম পাত্রে পানি গরম করার পরে আমার গায়ে ছিটিয়ে দিলেন। আমি চিৎকার করতে লাগলাম, মা আমারে ছাড়ো, আমারে বাঁচাও, আমি আর পারতেছি না। কিন্তু মা বলে না, ইসলাম ধর্মকে ছাড়তেই হবে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা জীবন একটা, আমি এই জীবনে মরে যেতে চাই, এরপরেও আখিরাতে আমি আল্লাহর কাঠ ঘরাই দাঁড়াইতে চাই না। খাব্বাবকে এত রকমের মারলেন। এবার আপনারা বলুন, আপনারা এসএসসি পরীক্ষা দেন, এরপরে নানা রকম মেট্রিক পরীক্ষা, তারপর বিভিন্ন পরীক্ষা দেন। আপনাদেরকে প্রশ্ন, আপনারা যদি এই এসএসসি পরীক্ষায় ফেল করেন, বলেন তো সুযোগ কি আর আছে পরীক্ষা দেওয়ার? আছে, মৃত্যু পর্যন্ত আপনি পরীক্ষার দিতে পারবেন। কিন্তু কবরের প্রশ্নে যদি আপনি একবার ফেল করেন, তাহলে আর কি সুযোগ আছে যে আপনার কবরের প্রশ্নের আবার দিবে আল্লাহ পাক, যে আবার উত্তর দাও? মাথা থাকলে অবশ্যই বোঝা দরকার। আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন, একবার ফেল করেছেন, আপনি শতবার মৃত্যু পর্যন্ত পরীক্ষায় আবার সুযোগ পাবেন দিতে। কিন্তু কবরের ভিতরে যদি একবার প্রশ্নে ফেল করে যান, আর কোনো সুযোগ আছে? আর সুযোগ নাই। তাহলে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় এইরকমভাবে বুঝেছেন। বোঝানোর পরে তারা এত মার খাওয়া খেয়েছেন, বাড়ি ছেড়েছেন, গাড়ি ছেড়েছেন, জমি ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, বিবি ছেড়েছেন। কারণ কি? কারণ আপনার সন্তান আছে, এই দুনিয়ার ভিতরে আপনার সন্তান আছে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি লিখছেন যে আমি চিন্তা করে দেখছি আমার বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার। আমি চিন্তা করে দেখছি আমার বিবি আমার, ছেলে আমার, মেয়ে আমার। আমি যখন গভীর চিন্তা করে দেখলাম ছেলে আমার না, মেয়ে আমার না, বিবি আমার না, গাড়ি আমার না, ফ্যাক্টরি আমার না, বিল্ডিং আমার না, টাকা আমার না, পয়সা আমার না। কারণ আমি কখন মরবো আমি নিজেও জানি না। আর মরলে তাকায় দেখবেন বড় ছেলে, মেজো ছেলে, ছোট ছেলে জায়গা জমিন ভাগ বটোয়ারা নিয়ে কাজেই লিপ্ত হয়ে আছে। এই জন্য ইসলামের এই সমস্ত ফেতনাগুলো রসুল দূর করলেন। এরপরে কি করলেন? হযরতে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম নিয়ে পদার্পণ করলেন, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ নাই। তখন দুশ্মনেরা এত ষড়যন্ত্র করেছে যে মোহাম্মদকে মক্কার জমিন থেকে বের করে দাও, মদিনার জমিন থেকে বের করে দাও, এ কি এগুলো বলে। আমরা 360 দেবতার মূর্তি পূজা করি, এক একজন দেবতা একজন রৌদ্র দেয়, একজন বাতাস দেয়, একজন পানি দেয়। 360 জন মূর্তি পূজা করি দেবদেবীতার, তারপরেও আমাদের গরম ঠিক মতো দিতে পারে না, ঠান্ডা ঠিক মতো দিতে পারে না। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কি এক আল্লাহ নাকি সমস্ত কিছুরে সঠিকভাবে পরিচালনা করে। এটা কি ঠিক? নিঃসন্দেহে এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়েছে, ওর কাছে কেউ যেও না, ওকে পারলেই মারো, ওর কাছে কেউ যেও না, গেলেই তোমরা পাগল হয়ে যাবা। প্রিয় উপস্থিত বৃন্দু, এরপরেও কি ইসলাম ধর্ম বলেন, এরপরেও কি ইসলাম ধর্মের প্রচার কি কম হয়েছেন না বেশি? নিঃসন্দেহে বেশি হয়েছেন, কারণ এটা সঠিক। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক বলেন একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। তাকায় দেখেন এ কোরআনের বিরুদ্ধে কত ষড়যন্ত্র করেছে। এখনও ইউরোপ একদল গবেষক চিন্তা করলো যে তারা যখন ইউরোপ যখন ভারতে শাসন করতেছিল যে এই কোরআন থেকে যদি মুসলমানেরা চলে তাহলে আমাদের আর রাজত্ব চলবে না। তখন তারা চেষ্টা করলো যে ভারতের জমিনে যতগুলো কোরআন আছে আমরা সবগুলো পুড়িয়ে দেব। পুড়িয়ে দিলে তাহলে ভারত থেকে সবগুলো কোরআন হারিয়ে যাবে, তাহলে আর মুসলমানেরা গাইডলাইন পাবে না। আল্লাহ পাক বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্নাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি, আর সংরক্ষণের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ।